কোন শুয়োরের বাচ্চা সিগারেট খেয়েছিস রে? দেখতে পাচ্ছিস না একটা বয়স্ক মানুষ টোটো চালাচ্ছে? কি কারণে মাথায় সিগারেট খেয়েছিস? কই, আমরা খাই নাই তো। তুই বল তো, আমার টোটো থেকে সিগারেট খেয়েছে? তোকেই জিজ্ঞাসা করছি, বল, আমার টোটো থেকে সিগারেট খাচ্ছে?
আমি খাই নাই।
এবার যদি টোটোতে সিগারেট খাস, গাঁড় মারবি, টোটোটা পুকুরে ফেলে দেবো, ডুবে মরে যাবি।
তাহলে তো তুমিও ডুবে মরে যাবে।
আমি তো আগেই লাফিয়ে নেমে পড়ে, শুয়োরের বাচ্চা। তোর লজ্জা নাই রে শুয়োরের বাচ্চা? এখনকার ছেলেটা মানে ভদ্রতা নাই। কিরে, বাজার নাই নাকি? দাদা, লাগবে নাকি? লাগবে নাকি? ওটা লাগবে নাকি? হ্যাঁ?
শুনে আছে টোটোওয়ালা, ঘুরবি তো ব্যাকলাইটটা চালাতে কি হয়?
টোটোর ব্যাকলাইটটা খারাপ হয়ে গেছে।
ব্যাকলাইট নাই তো হাত দেখাতে কি হয়?
আমরা টোটোওয়ালা, আমাদের কোনো নিয়ম নাই। আমরা যে রাস্তাতে টোটো চালাই, ওই রাস্তাটা আমাদের হয়ে যায়।
শুয়োরের বাচ্চা, লরির সামনে এমনি করে একবার ঘোরাস, পাপড় হয়ে যাবি।
তুই বেশি গাঁড় পাকা মারি না, তোর একটা ফটো তুলে টোটো গ্রুপে পোস্ট করে দেবো, টোটোওয়ালাদের হাতে মার খেয়ে মরে যাবি।
রোস্ট করে মস্তানি কি দেখাচ্ছিস? ওর বডি দেখাচ্ছিস? থাপ্পড় খাবি, থাপ্পড়।
তুই হাত কায় দেখাচ্ছিস রে মারা?
তো কি রে মারা?
এ তুই ঘর যা রে মারা।
আর কোনোদিন এমন ভাবে টোটো চালাস, তোর গাঁড়ে বেরোবো।
এই তুই ব্যবসা টাইমে গান চালা না, ঘর যা। আবার ঠুকবো তোকে।
তোকে আবার দেখে নেবো।